এই গাছটা আমার কাছে মনে হয় যেন আমি জানি না, আমাদের দেশে একটা ছোট ছোট ফল আছে, ওই ফলটার নাম আমি মনে পড়, ওলবড়ই, ওলবড়ইয়ের মতো লাগছে। ওলবড়ইয়ের গাছ, ছোট ছোট বড়ইগুলা খুব রেয়ারলি মিষ্টি হয়, টকটকই থাকে, টক মিষ্টি বেশিরভাগ একটু টকের দিকে থাকে। আজকের খুব সুন্দর সুদিং একটা বাতাস বাইরে, আর কিন্তু একদমই ঠান্ডা না, খুবই মানে শরীরে আরাম লাগে, আর গরম তো নাই এই মুহূর্তে। এখন বাজে সকাল 10:30। তো হারুন আর আমি একটু বাইরে বের হব। আজকে রবিবার, এখানে সব কিছুই বন্ধ, শুধুমাত্র সুপার স্টোর, সুপার মল ছাড়া। আর হচ্ছে আশেপাশের প্রকৃতি এত সুন্দর না, বের হওয়ার সময় আমার মনে হয় যে সেগুলোর একটু একটা মেমোরিজ রাখি, এগুলো নিয়ে একটা ভিডিও করি। আকাশটা কি সুন্দর, কতগুলো সাদা সাদা গতিপথ চলে গেছে যে আকাশে। দূরে রাস্তা থেকে একটা অ্যাম্বুলেন্সের ইমার্জেন্সি ভেহিকেলের সাউন্ড ভেসে আসতেছে। আল্লাহ জানে কার না কার হয় হৃদযন্ত্রের প্রবলেম নাকি অন্য অ্যাক্সিডেন্ট। এখানে অ্যাক্সিডেন্ট কিন্তু খুব বেশি হয় না। আমি আসার পরে ভ্যানকুভারে মানে রাস্তায় তেমন অ্যাক্সিডেন্ট আমার চোখেই পড়ে নাই। দুইটা গাড়ি স্টপ হওয়া ছিল, যারা হয়তো গাড়ি নষ্ট হয়ে গেছে, তো এক সাইডে নিয়ে রোডের পাশে হাইওয়েতে দাঁড়িয়েছিল, রোড সাইড অ্যাসিস্ট্যান্সের জন্য ওয়েট করছিল। সুন্দর ফুল, পাখি, এগুলোর ভিডিও নিতে খুব ভালো লাগে। আজকাল ইউটিউব খুললেই নানা ধরনের অশ্লীল ভিডিও, তারপর ইভেন নানা ধরনের ক্রাইম ভিডিও, সব কিছু মিলে, তারপর কোনো হাজব্যান্ড চলে গেছে ওয়াইফের সাথে, হাজব্যান্ড খুন করে ফেলছে বউকে, বউ খুন করে ফেলছে হাজব্যান্ডকে, এসব ভিডিও ছাড়া আমি আর না, রাজনৈতিক ভিডিওগুলো তো খুবই অস্থির। তো তার মধ্যে যদি আমার এই সুদিং প্রকৃতির সুন্দর সুন্দর ভিডিওগুলো থাকে, সেটা তো আপনাদের ভালো লাগার কথা। তারপর খুব কালারফুল রান্না করে আমি ইউটিউবে দিই, কারণ আমার রান্না আমি দুবাইতে থাকলে আমার বাসায় যে যারা কাজ করে, ক্লিনিং করে, প্লাস আরেকজন আসে যে রান্না করে রেখে যায় সপ্তাহে দুদিন, আমার রান্না করাই হয় না।
এখন তো আমার বাসায় বসা ছিলাম, আগে যখন ক্লিনিক থাকতো সেই সকালে যেতাম আমি ক্লিনিকে, রাতের বেলা বাসায় যেতে হতো। তো এর মধ্যে যারা কাজ করার কাজ টাজ করে রেখে চলে যেত। আর আমার রান্না সাধারণত খুবই ভালো মাশাআল্লাহ, আমার বাচ্চারা আমার রান্না খুবই পছন্দ করে। আকাশটা এত সুন্দর যে দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর কানাডায় সূর্যের আলো যখন এরকম থাকে যে সুদিং টেম্পারেচার, গরম না, তবে গরম পড়বে এখানে কিছুদিনের মধ্যে বেশ গরম পড়বে। গতকালকে দুপুরে একটু গরম পড়েছিল, যখন ঠান্ডাটা টের পাওয়া যায় না, একদমই একটু মানে তিতা হয়ে গেছিলো গরমটা। এখানে যেমন টেম্পারেচার যদি 23-24-এ যায় তখনই গরমটা তিতা তিতা লাগে। আমার বাসার এই যে সামনে থেকে, এই যে সিঁড়ির সামনে থেকে আমি ভিউটা নিচ্ছি। সিঁড়ির এই যে সামনেগুলো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওরা মনে হয় এখানে ইয়ে করবে, গার্ডেনিং করবে। তবে স্টোন বসাচ্ছে যেন উইডগুলো না বের হয়। তো এরকম soothing video, calm and quiet peaceful video আমি দিই, সেখানে ভিউজ হয় খুবই কম। সবাই বুঝি রাজনৈতিক অস্থিরতা প্লাস অশ্লীল ভিডিওর যে ভিউজ দেখলে তো মাথা নষ্ট করা। বুঝি না মানুষ কেন সুন্দরের দিক থেকে, পবিত্রতার দিক থেকে যে এ ধরনের অশ্লীলতাকে এত বেশি welcome করে, আমি সত্যি বুঝি না। তাদের ভিউজের কোনো সমস্যাই নাই, কোটি কোটি ভিউজ। তারপরও আমি আমার সুন্দর সুন্দর calm and quiet and peaceful প্রকৃতির ভিডিওগুলো আমি ক্রমাগত দিয়েই যাব। আমি দেখব আমার ভিউয়ার্সরা আমাকে কতদিন রিজেক্ট করতে পারে। আমরা বেরোচ্ছি, হারুন গাড়িতে ওয়েট করছে, ওই যে গাড়িতে ওয়েট করছে। তো আমাদের কিছু বাইরের কাজ আছে, আমি আইকিয়াতেও যাব। আর দেখা যায় ফজর নামাজ পড়ে শুয়েছি, উঠতে আবার দেরি হয়ে গেছে, এই আর কি। হারুন আগামী মাসে চলে যাবে 16 তারিখ ইনশাল্লাহ, তখন আমি আবার একা হয়ে যাব, আমি আর অ্যারিনা থাকবো শুধু। তো এই জন্য আমি সামার এত সুন্দর, কানাডা তো অসম্ভব সুন্দর থাকে সামারের সময়। উইন্টারও যখন স্নো পড়ে এটা ডিফারেন্ট বিউটি, এটা রূপলি দেশে মনে হয় যেন সোনার কাঠি রূপার কাঠি দেশে চলে আসছি। সূর্যের আলো যখন গাছে পড়ে স্নোর উপরে চকচক করে, ওটা রূপালি হয়, আর লাইটিং করা থাকে সোনালি হয়, আর্টিফিশিয়াল লাইটিং যখন করা থাকে। আর এই তো গাছটার পাতাগুলো এখনও সুন্দর আছে, তবে ঘোরো সামারে কিন্তু পাতার রং আরও চেঞ্জ হয়ে যাবে।
এই ফুলগুলো এত সুন্দর লাগে আমার। দেখেন এই যে আমাদের বাসার সামনে যে ফুলগুলো অত্যন্ত সুন্দর লাগে। ফুলে ফুলে মৌমাছি, যে মধু খাচ্ছে মৌমাছি, দেখেন মৌমাছি মধু খাচ্ছে। এই মৌমাছি এগুলোই কিন্তু মৌচাক, এখান থেকে মধু কালেক্ট করে ওরা মৌচাক বানায়। এই যে নিচে বাড়ি, এগুলো সব পাহাড়ের বাড়ি। পাহাড়ের এটা একটা স্টেপ নিচে এই বাড়িগুলা। একটু জুম করেছি তো এখন আর অত বোঝা যায়। পাহাড়ি স্টেপে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট স্টেপ করা থাকে বাড়ি ঘরের। তো আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার বাড়ির পাশে যে গাছ, সেই গাছওয়ালা বাড়িটার সামনে যে ফ্লাওয়ারগুলো, উফ সত্যি খুবই মন ভালো করা কালার, মানে বৈচিত্র্যময় রঙের যে কত বিন্যাস, কত সুন্দর রং হতে পারে। আল্লাহ, ভ্যানকুভারে যে এত সুন্দর প্রাকৃতিকভাবে ব্লুমিং হওয়া ফুল থাকে, ফুল আছে যেগুলো না দেখলে প্রকৃতিটাকে চেনাই যায় না। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, হ্যাঁ জি ভাইয়া।
আমরা বের হবো এখন, এই যে রওনা দিব।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আমি একটু বলে নিই ভাইয়া। ওই যে টিন টিন যেটা, টিন তো মুন্নি ওই সময় করেছিল ওই
যে কথা বলছে হারুন ফোনে কথা বলছে। আল্লাহ হাফিজ, রেখে দিচ্ছি। মাউন্টেনগুলো আমাকে ডাকছে। আজকে আমাদের একটা হাইকিংয়ে যাওয়ার কথা ছিল দূরের মাউন্টেনে, হয়তো রকি অথবা গ্রাউস, আমি জানি না, একটা গ্রুপ যাবে, তবে সেটা ডেটটা পিছিয়ে দিচ্ছে ওরা।
রিয়াদ স্ট্যাটাস।
তো রাখি, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।